নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
আজকে আমি একটু আলাদা ধরনের ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই পিঠের রেসিপিটা।
তো আমি এখানে চালটা প্রথমে ভিজিয়ে রাখবো। চালটা সাত আট ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, তো না তো রাতে ভিজিয়ে রেখে দেবেন তাহলে সব থেকে ভালো। তো আমি এখানে সিদ্ধ চাল নিচ্ছি। তো চালটা সবসময় মেপে নিতে হবে। এখানে তিন কাপ সাড়ে তিন কাপের মতন চাল আমি ভেজাচ্ছি। জল দিয়ে এটা ধুয়ে রেখে দেবো, ভালো করে ধুয়ে নেবো। তো এটা তিন চারবার ধুয়ে নিয়েছি আমি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো, সাত আট ঘন্টা রেখে দেবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। তো এই চালটা সারা রাত ভেজানো ছিল, এবার এটা একটু ভালো করে বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেবো, একদম খুব ভালো মিহি করে বেটে নেব। অল্প একটু জল দেব, জল দিয়ে দিয়ে এটা খুব ভালো মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখছেন এরকমই মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই বাটিতে ঢেলে নেব, বাকিগুলো বেটে নেব। এবারে একটা কড়াইয়ে জল নিয়ে নিচ্ছি। এখানে আমি দু কাপের মতন জল নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো একটু ঘি দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে জলটা ফুটিয়ে নেব। তো জলটা ফুটে উঠেছে, এবারে এই বেটে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে জলটা শুকিয়ে নেব ভালো করে। দেখছেন জলটা একদম শুকিয়ে গেছে। এবার যখন এটা ছাড়া ছাড়া হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর একটু শুকিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আরও এটা শুকিয়ে যাবে, তাও আরেকটু শুকিয়ে নিলে হয়ে যাবে। দেখছেন এখন ছেড়ে যাচ্ছে কড়াইয়ের গায়ে থেকে।
এবার এটা নামিয়ে নেব, একটু এটা ঠান্ডা করব, তারপরে এটা আমরা পিঠেটা বানাবো। এবারে আমি একটা কড়াইয়ে একটু অল্প একটু জল দিচ্ছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চারশো গ্রাম গুড় নিয়েছি, এটা দিয়ে দেবো। গুড়টা সবসময় নিজেদের টেস্ট মতন ব্যবহার করবেন, যদি বেশি গুড় খেতে চান তো বেশি দেবেন। তো আমি এখানে চারশো গ্রাম গুড় ব্যবহার করছি। এবারে গুড়টা গলে গেছে, এবারে আমি নারকেল দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এই সময় দিয়ে দেবো একটু, বাড়িতে আমি খোয়া বানিয়েছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পনিরও দিতে পারেন। এটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এইটা দিয়ে দেখবেন খুব দারুণ একটা টেস্ট হবে। এবারে আমি দিয়ে দেবো এলাচের পাউডার দিয়ে দেবো একটু। এবার আমি একটু তিল দিয়ে দেবো। তিলটা আমি রোস্ট করে নিয়েছি শুকনো খোলায়, এটা দিয়ে দেবো। এটা দিলে খুব দারুণ লাগবে, একদম দুর্দান্ত লাগবে এটা মুখে যখন পড়বে। এটা হয়ে গেছে, একটু নরম নরম থাকতে এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু শুকিয়ে যাবে। তো এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা ভালো করে একটু মেখে নেব। যদি খুব নরম হয়ে যায় তো একটু চালের গুঁড়ো এখানে মেশানো যায়। এরকম বাটির মতন করে নিলাম, করে নিয়ে এতে এবারে দিয়ে দেবো নারকেলের পুর, দিয়ে এটা ভালো করে মুড়ে দেব। আপনাদের পছন্দ মতন ডিজাইন করতে পারেন, আমি এটা একটু গোল মতন ডিজাইন করে দিলাম। আরও একটা করছি। একটু হাতে তেল বা ঘি নিয়েও এটা করা যায়, তাহলে হাতে অত চিপকে লাগবে না।
এইভাবে সবগুলো করে নেব। তো চলুন, এগুলো হয়ে গেছে। এবারে এইগুলো আমরা ভাপিয়ে নেব, স্টিমে এটা সিদ্ধ করব। তো দেখুন, এখানে আমি জল গরম করতে দিয়েছি। এবার আমি একটা এরকম ফুটো ফুটো থালা নেব, আর ফুটো থালার মধ্যে একটু ঘি বা তেল লাগিয়ে দিতে হবে, তাহলে কি হবে, পিঠেগুলো আর আটকে যাবে না। এই আমি একটু লাগিয়ে দিলাম। এবার এটা এর মধ্যে বসিয়ে দেবো। এবার পিঠেগুলো দিয়ে দেবো সাজিয়ে, একটু ছেড়ে ছেড়ে দেবো। এবারে এই বাটিটা নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হোক, তারপরে এটা নামাবো। মিডিয়াম হিটে এটা করব। এবারে হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো এইভাবে আপনারা ঠিক এই পিঠেটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।